প্রয়োজনে কৃষি অফিস ঘেরাও করব, ঘেরাও করব, কৃষি অফিস ঘেরাও করব এবং ইউএনও অফিসে ঘেরাও করব।
আলু চাষ করি আমি, টাকা 30,000 নিয়ে বেড়াচ্ছি, আমি সার পাইনি।
কিন্তু যাদের গুদামে হাজার হাজার বস্তা সার আছে, তাদের গুদামে অভিযান পরিচালনা করতে আমরা কখনো দেখিনি।
খোলা বাজারে সার না পেলে কৃষকদের নিয়ে ইউএনও ও কৃষি অফিসে ঘেরাওয়ের হুমকি দিয়েছে এক কৃষক। তার সাথে একাত্মতা ঘোষণা করেছে অন্যান্য কৃষকরাও। রবিবার 12 অক্টোবর দুপুর 12টার দিকে Thakurgaon য়ের বালিয়াডাঙ্গী উপজেলার চৌরাস্তায় খুচরা সার বিক্রেতা হিসেবে নিবন্ধিত আইডিধারীদের সার বরাদ্দ দেওয়ার দাবিতে খুচরা সার বিক্রেতা অ্যাসোসিয়েশন অব বাংলাদেশের আয়োজনে মানববন্ধন কর্মসূচিতে এ ঘোষণা দেন। মানববন্ধন সার বিক্রেতাদের হলেও একাত্মতা প্রকাশ করে অংশগ্রহণ করেন কৃষকরা। সারের অভাবে কৃষকরা আবাদ করতে পারছে না। টাকা পকেটে নিয়ে ডিলারদের কাছে ঘুরেও সার পাওয়া যায় না বলে জানান কৃষকরা। তাই খোলা বাজারে সার দেওয়ার জন্য প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়ার কথা জানান তারা।
আমি একজন সাধারণ কৃষক বড়বাই ইউনিয়নের। তা আমরা 16-17 বিঘা মাটি আবাদ করি, কোনো ডিলার আমাকে সার দেয় নাই, লাইন ধরি সার নাই, অমুক দিন আসেন অমুক দিন আসেন। আর এই ভাইয়ের কাছে যদি আসি তো এখানে আমরা সার পাই নিয়ে যাই অনবরত। কিন্তু আমাদের মতো লোকের কী হবে অবস্থা? আমরা যদি খোলা মার্কেটে সার না পাই, আমরা লাইন ধরি, এমন লোকের সার দিয়ে 5 বস্তা 10 বস্তা দিয়ে দেয়, হাতে বিক্রি করে দেয়, আমাদের মতো সার নাই। সার কিনতে গেলে 2000 টাকা বস্তা চাই, আমরা কোথায় পাবো? আমরা গৃহস্থিগত লাভ করি। এই সরকার যেন এইরকম দোকানদারকে ন্যায্য মূল্যে সার দেয়। ডিলার দেখাইতে পারে এক বস্তা সার দিচ্ছি, এই সাধুলকে, সাধুল বাবাকে আমি জুতায় মালা পিনে চৌরাস্তায় বেড়াবো ভাই।
চাষ করি আমি, টাকা 30,000 নিয়ে বেড়াচ্ছি, আমি সার পাইনি। এখানে যাচ্ছি, আজকে বলছে যে কালকে হবে, কালকে যাচ্ছি, আজকে আসছি, বলছে কালকে হবে। তাহলে কি আমরা কৃষি করে খাইতে পারবো না? আমরা তাহলে এখন কিভাবে খাবো? আমাদের কোনো ব্যবসা বাণিজ্য তো আমরা কিছু নাই, আমরা শুধু কৃষির উপর নির্ভর করে চলি। তো ওই জন্য আমাদের অনুরোধ যেন আমরা খোলা মার্কেটে সার নিতে পারি। আমরা যেন টাকা পয়সার অভাবে হয়তো আজকে নিতে পারলাম না, আজকে সার দেওয়ার কথা আছে, আজকে আমাদের টাকা নাই, আমরা তাহলে কালকে আসবো, কালকে সার পাবো না, তাহলে আমরা কিভাবে কি করব?
খোলা বাজারে সার পাওয়া যায় না, তাই আমি একজন সাধারণ কৃষক, আমি মানুষের জমি লিজ নিয়ে 15-20 বিঘা মাটি আলু চাষ করি, ধান চাষ করি এবং ভুট্টা চাষ করি। আজকে মোটামুটি আমি 15 দিন ধরে টাকা পকেটে নিয়ে ডিলারদের দ্বারে দ্বারে ঘুরে বেড়াচ্ছি। বলছে বৃহস্পতিবারে দিব, বৃহস্পতিবারে আসলে বলছে রবিবারে দিব, রবিবার আসলে বলছে আজকে হয় নাই, সবার সার ঢুকে নাই, সবার সার ঢুকবে তারপরে আমরা একসাথে বিতরণ করব। তাহলে আমরা এদিকে মাটি চাষ করে রেখেছি, একদিকে আলু গাছে মনে করেন যে গাছ অনেক বড় হয়ে যাচ্ছে, অন্যদিকে এদিকে আমরা সার পাচ্ছি না, এদিকে আবার আকাশের বৃষ্টি। কারণ আমরা যদি আজকে আলুটা রোপণ করতে পারি, তাহলে যদি আমরা 15-20 দিন ফাঁকা পাই, যদি বৃষ্টি না হয়, তাহলে আমাদের আলুটা কাজে উঠবে। আমরা সারের অভাবে আলু চাষ করতে পারতেছি না, আলু লাগাইতে পারতেছি না। এই ডিলারদের বাদ দিয়ে খোলা বাজারে সর্বাত্মক সহযোগিতা করে সার আনার ব্যবস্থা করবেন এবং যে কোনো দোকানে, প্রতিটা সারের দোকানে যেন আমরা গেলে যখন তখন সার পাই, এই ব্যবস্থা করবেন।
এ সময় খুচরা সার ডিলার অ্যাসোসিয়েশন ও বাংলাদেশের বালিয়াডাঙ্গী উপজেলা সভাপতি সাবুল ইসলাম সহ অন্যান্যরা বলেন, ডিলার সার দেয় একদিন আর আমরা দেই 29 দিন। ডিলার তো খুচরা সার দিতে পারে না, তাই আমাদের খুচরা বিক্রেতাদের সার বরাদ্দ দিলে কৃষকদের সুবিধা হবে।
দিবে হচ্ছে মাসে একদিন, বাকি 29 দিন কি করবে ওই কৃষক? ওই দিন কোনো টাকা সমস্যা থাকতে পারে, কোনো আত্মীয় স্বজন বা কোনো অসুখ বিসুখ, কোনো হাসপাতালে যাইতে পারে, বাকি 29 দিন কে সার দিবে? এইটা আমি জবাব চাচ্ছি প্রশাসনের ইয়ার কাছে, যে ওরা বাকি 29 দিন আমরা দিব, আমাদের কাছে যদি সার যদি না পায় তাহলে ওই কৃষকটা কোথায় যাবে? 5 কেজি 10 কেজি একটা ডিলার দিতে চাচ্ছে না, লাইন ধরে হচ্ছে ওরা বস্তা গিয়ে দিবে না খুচরা সার 5 কেজি 10 কেজি সার দিবে। এখন আমি চাচ্ছি অবিলম্বে আমাদের প্রত্যেকটা খুচরা যারা কার্ডধারী আছি, যারা খুচরা ব্যবসায়ী আছি, তাদেরকে ডিলারের মারফতে হোক বা বাইরে থেকে নিয়ে আসে, যারা খরচটা কিছুটা যারা সিকিমের করা যায় ওই খরচটা যোগ করে দিয়ে 5-10 টাকা লাভ দিয়ে আমাদেরকে সার জনন উত্তোলনের অনুমতি দেওয়া হোক, এটাই আমি আকুল আবেদন চাচ্ছি।
আমি আমাদের এই খুচরা ডিলার বিক্রি করার অনুমতি এই যে আমাদের কৃষি অফিসার দিয়েছিল, এটা যেন আমাদের বহাল থাকে।
বিক্রেতা হিসাবে সার পাচ্ছি না এবং আমাদের লাইসেন্স যেন বহাল থাকে।
মানববন্ধনে আরও বক্তব্য দেন বালিয়াডাঙ্গী প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক আল মামুন জীবন, সিনিয়র সাংবাদিক হারুনুর রশিদ, সাংবাদিক জুলফিকার আলী, খুচরা সার বিক্রেতা হাসান আলী সহ সার সংকটে ভুক্তভোগী কৃষকরা।
এদের অবস্থাটা হয়ে গেছে ঢাল নাই তলোয়ার নাই নিধিরাম সর্দার। এদেরকে লাইসেন্স ধরিয়ে দিয়েছে সরকার, এদের কাছ থেকে সরকার ট্যাক্স নিচ্ছে, ভ্যাট নিচ্ছে, অথচ তাদেরকে সার দিচ্ছে না।
যে কৃষক যেন সহজভাবে তার সারটুকু পায়, এই জন্য প্রতিটি খুচরা দোকানদার যারা আছে তাদের কাছে যেন সারটি পৌঁছে দেয়।
আমরা তো খোলা মাঠে সার পাই না, এবং আমাদের যে এই আইডি কার্ডগুলো আছে, আমাদের যে খুচরা লাইসেন্সটা আছে, এই লাইসেন্সের আমরা কোনো মূল্যায়ন পাচ্ছি না।